আজকে ইলিশ মাছ ভাজলাম। আজকে যা রান্না বান্না সব পহেলা বৈশাখের আয়োজন। তো ইলিশ মাছগুলো ভেজে নিলাম, সুন্দর করে সাজিয়ে নিয়েছি। ডাল রান্না করলাম, আলু ভর্তা, বেগুন ভর্তা, পটল ভাজা, আর হচ্ছে কাঁচা আমের চাটনি। আর এই আলু ভর্তাটা হচ্ছে বাচ্চাদের জন্য ঝাল ছাড়া। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না বান্নার আইটেম এগুলোই, পহেলা বৈশাখের আয়োজন এগুলো। তো রান্নার দিকে চলে যাই। সবার আগে আমি মাছগুলো কেটে মশলা মাখিয়ে রেখেছি, ভাজবো। আর বেগুন বেগুনেও মশলা মাখিয়ে রেখেছি, পটল সব রেডি করে রাখছি, ভেজে নিব। এখানে আলু সিদ্ধ করে নিছি আলু ভর্তার জন্য। আর এক চুলা ডাল বসাইছি, আর আরেক চুলা কাঁচা আম সিদ্ধ দিছি, চারটা কাঁচা আম নিছি এখানে। তো সবার আগে আমি আলু ভর্তা আর বেগুন ভর্তার জন্য পেঁয়াজ ভেজে নিলাম। সরিষার তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এখন শুকনো মরিচ ভেজে নিব। এরপর বেগুনগুলো দিয়ে দিলাম, বেগুনগুলো ভেজে নিব। বেগুনগুলো উল্টে দিব। এরপর বাকি বেগুনগুলো দিয়ে দিলাম। একইভাবে সবগুলো ভেজে নিব। বেগুন ভাজা হয়ে গেছে, এখন পটলগুলো ভাজবো। পটলগুলো তেলে দিয়ে দিব। তো বেগুন পটলগুলো উল্টে পাল্টে দিলাম, আর একটু ভেজে নামিয়ে নিব। যে ভাজা হয়ে গেছে।
তো এখন ইলিশ মাছগুলো দিয়ে দিব তেলে। তো ইলিশ মাছগুলো মিডিয়াম আঁচে ভেজে নামিয়ে নিব। আর তারপর যে মাথা লেজ ওগুলো ভেজে নিব। এগুলো ভাজার পরে আর ইলিশ মাছ ভাজার পরে পেঁয়াজও ভেজে নিব উপর থেকে সাজানোর জন্য কাঁচামরিচ আর পেঁয়াজ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।